নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পাকা তালের মালপোয়া। আর মালপোয়াগুলো সব ভেজে নিয়েছি, আর এগুলো ঠিক এরকমই দেখতে হয়েছে আর খুব সুন্দর নরমও হয়েছে। সব শেষে এই ছোটোটাও ভেজে নিয়েছি, এটা এখনও গরম আছে। আর এর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা বড় আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এর ভিতরটাও কত সুন্দর নরম আর জালিদার হয়েছে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, তারপর তালের মুখটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে এটাকে একটা থালার উপর নিয়ে নিয়েছি। এবার তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তালটা বেশ রসালো আছে, খোসাগুলো ছাড়িয়ে তালের আঠিগুলো এইভাবে একটু চটকে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি একটা ছিদ্রযুক্ত ডেকসি। আমি এই ডেকসির উপরেই ঘষে ঘষে তালের পাল্প বা শাঁসটা বার করে নেব। ডেকসিটা একটা থালার উপর বসিয়ে নিয়েছি। এবার একটা তালের আঠি নিয়ে এভাবে ঘষে ঘষে আমি তালের পাল্পটা বার করে নেব। আমি এটার মধ্যেই করি, ঝুড়িতে করলে এক বছর পর আবার ওই ঝুড়ি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে ঝুড়িগুলো খুব খারাপ হয়ে যায়, সেজন্য আমি এটার মধ্যেই করে নিই। আর এটা খুব সুন্দরভাবেই হয়, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তো এভাবে আমি ঘষে ঘষে তালের পাল্পগুলো বার করে নেব। এখানে একটা গ্রেটার আছে, ডেকসি না থাকলে গ্রেটারের মধ্যে এইভাবে ডলে ডলেও আপনারা এটা করে নিতে পারেন। সেক্ষেত্রে এর যে চুল চুল মতন ভাব ওগুলো আসে, তখন ওগুলো ছেঁকে নিতে হয়। যাই হোক, ডেকসির মধ্যে এখানে আমি ছোট এক বাটি পাল্প নিয়ে নিলাম। এই একই বাটির পরিমাপ করে আমি আজকে রেসিপিটা বানাবো। পাল্পটা নেওয়া হয়ে গেলে ওই একই বাটিতে আমি নিয়ে নিলাম এক বাটি চিনি। বাটির মধ্যে সামান্য চিনি লেগে আছে, ওর মধ্যে আমি গরম দুধ দিয়ে দেব। এবার চিনি আর তালের পাল্পটা বেশ কিছু সময় ধরে মিশিয়ে নেব। চিনিটা যখন অল্প অল্প গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গরম দুধ। গরম দুধ দেওয়ার ফলে চিনিটা খুব সহজেই গলে যাবে। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চিনিটাও বেশ গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে আমি 100 গ্রাম আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওই একই বাটিতে আমি দিয়ে দেব 100 গ্রাম ময়দা।
এবার এর মধ্যে দিয়ে দেব 4 চামচ সুজি। সুজি ব্যবহার করার ফলে এটা নরমও হবে আর খেতেও সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মৌরি দিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন লবণ। এবার দিয়ে দেব মৌরি। মৌরিটা আমি হাতের মধ্যে নিয়ে একটু এভাবে ঘষে ঘষে দিয়ে দেব। এই তালের মালপোয়ার মধ্যে মৌরি দিলে রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে আর গন্ধও খুব সুন্দর আসে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছু সময় ধরে এটা করতে হবে। বেশ কিছু সময় হয়ে গেছে, আমি এটা মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। যেহেতু আমি গরম দুধ ব্যবহার করেছি তাই এখানে আমি এটা কোনো রেস্টে রাখছি না, এটা দিয়েই আমি মালপোয়াটা বানিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার তেলটা গরম হয়ে গেলে ব্যাটারটা আরও একটু নাড়িয়ে এক হাতা মতন ব্যাটার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এবার আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে উপর থেকে একটু তেল প্রেস করে করে দেব। এর ফলে মালপোয়াটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এটা এরকম না করে দিলেও হবে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আর এটা এভাবে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরটাও খুব তাড়াতাড়ি হয়ে আসবে, ভিতরে কোনো কাঁচা থাকবে না। বেশ কিছু সময় ধরে আমি এটা ভেজে নিয়েছি। আরও একটু সময় রেখে এটা আমি উঠিয়ে নেব। এটা উঠিয়ে নিয়ে আরও একটা ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আরও একটা দিয়ে দিচ্ছি। আর এটা ধীরে ধীরে তেলের উপর ফুটে ভেসে উঠবে। ব্যাটারের ঘনত্ব যদি বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সামান্য পরিমাণ গরম জল অথবা দুধ দিতে পারেন। আমি এর মধ্যে হাফ চা চামচ মতন দুধ দিয়েছি। দিয়ে এটা আমি আবার বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে আর এর দুই পিঠই এরকম হয়েছে। বন্ধুরা, এগুলো আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর এগুলো খুব নরমও হয়েছে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।